লাড়ি বিড়া করবো।
না না না, এটা করলে কাম হবে না।
তাহলে তাহলে কি করবো?
না রে, টাকা কাম হবে না।
তাইলে ওই যে
কৌশলে করা লাগে।
কৌশলে বলতে কি, ভালোবাসা আদর যত্ন বেশি দেওয়া লাগবে?
কৌশলে।
টেনশনে আছেন?
টেনশনই যা।
পুরুষ মানুষের আবার এত কি এসে টেনশন?
নিজের চিন্তা টেনশন।
কে কি হইছে?
চিন্তা টেনশন, অন্য কোনো টেনশন।
আপনি তো আমার চিনেন না। চিনেন? আমিও আপনারা চিনি না। এখন সবচেয়ে বড় কথা হলো কি, ধরেন আমি এক বছর থেকে বিয়া করছি, হ্যাঁ আমি এক বছর থেকে বিয়া করছি, কিন্তু আমার এমন একটা বউ বিয়া করার আগে ভালো ছিলাম, কিন্তু বিয়ার পরে যে এত শান্তি হইব, আসলে এটা কি সব পুরুষ মানুষের জীবনে হয়?
না।
বিয়ার পরে কি মানুষ সব পুরুষ মানুষ এরকম জ্বালা যন্ত্রণার ভুক্তভোগী হয় নাকি? হ্যাঁ
এটা কথা হইল।
কি?
বিয়ে হইলে তো আদরে আতো না।
কিন্তু আমার তো সব সময় খালি যেরকম এরকম।